আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে চার কলেজ আছে সেই কলেজগুলোর ভর্তি পরীক্ষা কিভাবে হবে এবং কিভাবে কি করতে হবে সকল বিষয় এই একটা ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে নতুন অবস্থায় এবারে অধিভুক্ত চার কলেজের অ্যাডমিশন সিস্টেমটা কি সেটা। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভর্তি সম্পর্কিত সকল তথ্য পাওয়ার জন্য। তো আজকের টপিক হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত চার কলেজের ভর্তি তথ্য 2024-25, যেটা এবারে শুরু হবে। তো সেটা সম্পর্কে আমরা অ্যাট ফার্স্ট যেটা জেনে নেব যে অধিভুক্ত চার কলেজ আসলে কোনগুলো, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। সেই চার কলেজের নাম হচ্ছে, প্রথমে আছে রাজশাহী কলেজ, তারপরে আছে নিউ গভট ডিগ্রি কলেজ, এরপরে আছে রাজশাহী সরকারি মহিলা কলেজ এবং রাজশাহী সরকারি সিটি কলেজ। এটা কিন্তু চেষ্টা করা হয়েছে ক্রমানুযায়ী নিয়ে আসার। প্রত্যেকটা কলেজের প্রথমে Rajshahi college, new govt degree college, Rajshahi সরকারি মহিলা কলেজ এবং রাজশাহী সরকারি সিটি কলেজ। তো এই প্রত্যেকটা কলেজে কিন্তু এটা হচ্ছে সিরিয়াল বাই দেওয়া হয়েছে। আপনি প্রথমে হচ্ছে রাজশাহী কলেজ, তারপরে নিউ ডিগ্রি কলেজ, ভালো যেই কলেজগুলো সেই ক্রমে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা এরপরে যেটা দেখব সেটা হচ্ছে যে আবেদন শুরু হবে কবে। এটা হচ্ছে সাধারণত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাথেই শুরু হবে না বা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ের সাথেও শুরু হবে না। এটা আলাদা একটা ডেট দিবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই ডেট অনুযায়ী হয়তো কোনো একদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহীর এই অন্তর্ভুক্ত এই হতে পারে সেটা চার কলেজেই হবে অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভর্তির যোগ্যতা এবারে আমাদেরকে দেখতে হবে। মানবিক বিভাগ থেকে ভর্তির জন্য ন্যূনতম 6 পয়েন্ট লাগবে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে। ব্যবসায় শিক্ষা থেকে হচ্ছে আপনার 6.50 পয়েন্ট লাগবে এবং বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে কিন্তু 7 পয়েন্ট লাগবে আপনার আবেদন করার জন্য, প্রাথমিক যে আবেদন করবেন সেটার জন্য। এরপরে আছে ইউনিট ভিত্তিক পরীক্ষার বিষয় জানতে হবে যে আপনি যে ইউনিটে পরীক্ষা দিবেন সেই ইউনিটে কি কি বিষয়ের পরীক্ষা হবে। তো মানবিক বিভাগে টোটাল হচ্ছে 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এটা 100-র মধ্যে বাংলাতে 25 মার্ক, ইংরেজিতে 25 মার্ক এবং সাধারণ জ্ঞানে 50 মার্ক। যার সাধারণ জ্ঞান বেশ ভালো তারাই কিন্তু এখানে এগিয়ে থাকবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগে। ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য 100 মার্কেরই পরীক্ষা হবে। এখানে বাংলার জন্য 20 মার্ক, ইংরেজির জন্য 20 মার্ক, হিসাব বিজ্ঞানের জন্য 20 মার্ক, ব্যবসায় নীতি ও প্রয়োগের উপরে 20 মার্ক, মার্কেটিং অথবা ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা এগুলোর মধ্যে একটা বিষয়ের পরীক্ষা হবে, এখানে 20 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এরপরে আছে বিজ্ঞান বিভাগ থেকে।
বিজ্ঞান বিভাগেও কিন্তু টোটাল 100 মার্কসেরই পরীক্ষা হবে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান। অনেকেরই হয়তো এই পদার্থ, রসায়ন, জীববিজ্ঞানের মধ্যে যে কোনো একটা ফোর্থ সাবজেক্ট থেকে থাকে। তো এইখানে আমি একটু বোঝানোর চেষ্টা করব যে দেখা গেল যে যাদের ফোর্থ সাবজেক্ট হতে পারে সেটা গণিত বা জীববিজ্ঞান বা রসায়ন পদার্থ যেটাই হোক, সে যদি মনে করে যে না আমি আমার ফোর্থ সাবজেক্টের পরীক্ষা দিব না, অ্যাডমিশনে ফোর্থ সাবজেক্ট যেটা আছে সেটাকে আমি স্কিপ করে পরীক্ষা দিব, তাহলে তাদের জন্য বাংলা অথবা ইংলিশ এর মধ্যে যে কোনো একটা হচ্ছে পূরণ করতে হবে। দেখা গেল যে একজনের গণিত হচ্ছে ফোর্থ সাবজেক্ট আছে, সে ফোর্থ সাবজেক্টে গণিতে পরীক্ষা দিতে চাচ্ছে না, সেক্ষেত্রে সে প্রশ্নে পাবে বাংলা এবং ইংরেজি। বাংলা এবং ইংরেজির মধ্যে যে কোনো একটাতে সে পূরণ করবে, তার কাছে যেটা সহজ মনে হবে সেটা পূরণ করবে। তারপরে হচ্ছে অথবা অ্যাডমিশনে যখন সে প্রাথমিক আবেদন পূরণ করবে তখন কিন্তু সে চাইলে এটা চয়েসটা দিয়ে দিবে এবং তার প্রশ্নটা সেভাবেই পরীক্ষায় আসবে। এইচএসসিতে আপনার চতুর্থ বিষয়ের পরিবর্তে ভর্তি পরীক্ষায় বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দেওয়া যাবে। মানে এক কথায় চতুর্থ বিষয়ে দিতে হবে, আর না হলে এর পরিবর্তে বাংলা দিতে হবে অথবা ইংরেজি দিতে হবে। এটা হচ্ছে 25 মার্কের টোটাল 4টা সাবজেক্টের পরীক্ষা হবে এখানে, 4 25-এ 100 মার্ক, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা জানবো যে রেজাল্টের উপরে একটা মার্কস আছে, রেজাল্টের উপরে মার্কসটা কিভাবে যোগ হবে। এইচএসসি রেজাল্ট এবং এসএসসি রেজাল্ট, এখানে রেজাল্টকে 2 দ্বারা গুণ করা হবে। মনে করেন আপনার রেজাল্ট হচ্ছে 4.36 এসএসসিতে এবং এইচএসসিতে সাপোজ ধরেন 4.68, দুইটাকেই 2 দ্বারা গুণ করেন, গুণ করার পরে আর আপনি অ্যাডমিশন পরীক্ষায় 100-র মধ্যে 60 নাম্বার পেয়েছেন এমসিকিউতে, তাহলে আপনার টোটাল স্কোর কত হবে? আপনার স্কোর হবে সব কিছু যোগ করে 78.08, এবং আপনার এই 78.08টা হবে 120 মার্কসের মধ্যে কনভার্ট করে টোটাল 120 মার্কস হবে। 120 মার্কসের মধ্যে আপনি পেয়েছেন 78.08 এবং এভাবে আপনার মেধা স্কোর করা হবে। যদি কারো মেধা স্কোর একই রকমের হয়ে যায় তাহলে তার দেখা যাবে যে তার রেজাল্টের উপরে হচ্ছে তাকে আবার পরিবর্তন করা হবে যে কে হচ্ছে আগায় থাকবে। দেখা গেল চতুর্থ বিষয় বাদে কার রেজাল্ট বেশি তাকে হয়তো আগায় রাখবে, এরকম হতে পারে। এরপরে কলেজ চয়েস সিস্টেম দেখুন, এবারে রেজাল্ট ও আপনার পছন্দ অনুযায়ী ক্রমে কলেজ চয়েস দিতে হবে। আপনি 4টি কলেজে চয়েস দিতে পারবেন, যেমন নিউ ডিগ্রি কলেজ। সাপোজ আপনার রেজাল্টটা মনে হচ্ছে যে না আমার রেজাল্টটা কম আছে, আমি সাবজেক্ট চয়েস দিতে পারতেছি, তাহলে সেক্ষেত্রে আমি যদি আগে রাজশাহী কলেজ দিই তাহলে আমার চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি যদি মনে করি যে না আমার মনে হচ্ছে আমি নিউ ডিগ্রি কলেজে চান্স পাবো, তাহলে আমি new degree college, city college, Mohila college, Rajshahi college বা এইভাবে উলট পালট করে আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা চয়েস দিতে পারবেন। এটা হচ্ছে কলেজ চয়েস সিস্টেম। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে ভর্তি আবেদনের সময় যে কাগজপত্রগুলো আপনি সঙ্গে আনবেন যখন প্রাথমিক আবেদন করবেন তখন SSC admit card, HSC admit card, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নিজের জন্ম নিবন্ধন অথবা যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটার হচ্ছে কপি নিয়ে আসবেন অথবা মেন কপি নিয়ে আসবেন, সমস্যা নাই। আর তার সাথে যেটা আনবেন সেটা হচ্ছে বাবা অথবা মায়ের ভোটার আইডি কার্ডের কপি নিয়ে আসবেন। এসএসসি ও এইচএসসি এর মার্কশিটের ফটোকপি অথবা মূল কপি না থাকলে আপনি যেই দোকানে আবেদন করবেন সেখানে অনলাইন থেকেই কিন্তু একটা কপি বের করে দিবে, সেটা হলেও কিন্তু হবে। আর এরপরে যেটা হচ্ছে সেটা হলো যে আবেদন করতে কত টাকা লাগবে। যেহেতু এটা প্রথমবার, এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, এটা যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় নিজে ডিসাইড করবে কত টাকা। তবে এটা গতবার বা তার 2 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন ফি 7 কলেজে নেওয়া হয়েছে গতবারে, সেখানে তারা 600 টাকা চার্জ করেছিল। তবে এবারে রাজশাহীর এখানে হয়তো বেশিও হতে পারে, 650 বা 700 টাকাও হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ধরে রাখতে হবে 650 থেকে 800 টাকার মতো, মানে কম্পিউটার খরচ সহ এটা হতে পারে 650 থেকে 800 টাকা খরচ হতে পারে প্রাথমিক আবেদনের জন্য। ভর্তির সময় সেটা হয়তো পরবর্তীতে আবার জানানো হবে যে কত টাকা লাগবে সেইটা। এরপরে তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে পুরো বিষয়টা কিভাবে এসেছে, কিভাবে আপনার হচ্ছে কি করতে হবে, কিভাবে আবেদন করতে হবে এবং সবকিছু ক্রমানুযায়ী বোঝানোর চেষ্টা করেছি এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত 4 কলেজের। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন।